বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা তো জানবই, সেই সাথে চিকিৎসকরা কোনো ব্রিফিং করেছেন কিনা সবকিছু মিলিয়ে জানাবেন।
ধন্যবাদ। আপনি জানেন যে গত 2 সপ্তাহ ধরে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে যদি বলতে পারি, এখনও বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটা কিন্তু অপরিবর্তিত রয়েছে এবং চিকিৎসকরা যে তথ্য মতে তার যে শারীরিক কন্ডিশন, সেই শারীরিক কন্ডিশন কিন্তু খুব বেশি উন্নতি হয়নি এবং তার এই কন্ডিশনের যে অবস্থা তার ফলে কিন্তু তাকে আসলে লন্ডনে নিয়ে চিকিৎসা দেওয়ার মতো কোনো অবস্থা নেই, যার কারণে তাকে এই এভার কেয়ারেই কিন্তু চিকিৎসা নিতে হচ্ছে এবং এখানেই আর রেখেই তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তিনি এখন সিসিইউতে রয়েছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে কিন্তু গঠিত মেডিকেল বোর্ডের অধীনে কিন্তু তার চিকিৎসা চলছে। পাশাপাশি তার দেখভাল করার জন্য তার যে বড় পুত্রবধূ জুবাইদা রহমান, তিনি কিন্তু প্রতিদিনই আসছেন এবং সেখানে কিন্তু তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন এবং প্রতিদিনই তার খোঁজ খবর নিচ্ছেন এবং চিকিৎসা তদারকি করছেন আমরা জানতে পেরেছি। এবং
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তার চিকিৎসাও কিন্তু আগের মতোই এই রয়েছে এবং তার যে অবস্থা এখন প্রতিদিনই কিন্তু তার কিডনির যে ডায়ালাইসিস চলছে, পাশাপাশি কিডনি, ফুসফুস, লিভার সহ যে সমস্যাগুলো ছিল সেগুলোও কিন্তু খুব বেশি উন্নতি হয়নি, অপরিবর্তিতই রয়েছে আমরা জানতে পেরেছি। এবং যদি আরেকটু বলি যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটাও কিন্তু স্থগিত করা হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি এবং আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফিং হয়নি। প্রতিদিনই মেডিকেল বোর্ড বসছেন এবং আমরা জানি বিকেল নাগাদ ডাক্তার জুবাইদা রহমান তিনি আসছেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। নতুন করে যদি বলি, নতুন করে আসলে খালেদা জিয়ার কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি এবং সর্বশেষ যদি আমরা বলতে চাই তিনি কিন্তু অপরিবর্তিত অবস্থাতেই রয়েছে। তো এখন পর্যন্ত এভারকেয়ার থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। রিদওয়ানা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।